আমরা তাহলে রান্নার দিকে চলে যাই। হ্যাঁ,
তুমি আজকে প্রথম খাওয়াবে, আমি দেখো গেস্ট।
আচ্ছা, তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো।
কি খাওয়াবে?
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দর্শকদেরকে দেখাবো। এটা হচ্ছে গরু মাংসের কোফতা। বাট এই
কদিন আগেই সুদীপা চট্টোপাধ্যায় নিজের ইউটিউব চ্যানেলে শুরু করেছেন নিজস্ব কুকিং শো সুদীপার সংসার। সেখানে এপার ওপার বাংলার খাবারের স্বাদ ও রান্নার পদ্ধতি তুলে ধরবেন তিনি। আর সেই কাজে ঈদের আগে গিয়েছিলেন বাংলাদেশেও। আর তখনই ঈদ স্পেশাল একটি এপিসোডের জন্য তাকে দেখা গেল পড়শি দেশের একটি চ্যানেলে অংশ নিতে, যেখানে রান্না হয় গরুর মাংসের কোপ্তা। আর সেই ভিডিওর ঝলক ছড়িয়ে পড়তেই নেটপাড়ায় উঠল তুমুল রোষ। দেখা যাচ্ছে সেই রান্নার শো এর হোস্ট বাংলাদেশি মহিলা বলছেন, তুমি যখন গেস্ট, আমি হোস্ট হিসেবে তোমায় রান্না করে খাওয়াবো, তোমার উপলক্ষে দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসের কোফতা। যদিও এই এপিসোডটি নিজের ইউটিউব চ্যানেলে ছাড়েননি সুদীপা। বাংলাদেশে এটা সম্প্রচার হয়, তবে তাতে মোটেও সন্তুষ্ট নন নেটিজেনরা। একজন হিন্দু হয়ে গরুর মাংসকে প্রমোট করায় পড়লেন প্রবল রোষের মুখে। একজন কমেন্টে লিখলেন, ওর বাড়িতে আবার নাকি মা দুর্গার পুজো হয়, ছি। দ্বিতীয়জন লিখেন, এই মহিলা এখন গরুর মাংস প্রমোট করছে, আর কত নামবে নিচে। তৃতীয়জন লিখলেন, এই মহিলাকে এর আগে তুলসী পাতা দিয়ে খাসির মাংস রান্না করতেও দেখেছিলাম। টুইটারে শুভম নামে একটি অ্যাকাউন্ট থেকে লেখা হয়, বাঙালি উপস্থাপক হিসেবে সুদীপা চট্টোপাধ্যায় একটি বাংলাদেশ ভিত্তিক চ্যানেলের সঙ্গে সহযোগিতায় বিফ অর্থাৎ গরুর মাংসের প্রচার করছেন। সুদীপা তৃণমূল মন্ত্রী বাবুল সুপ্রিয়র ঘনিষ্ঠ বন্ধু এবং পরিচিত টিএমসি সমর্থক। নিজে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ছবি সংযুক্ত করা হচ্ছে।
এইটা যখন আপনাদের মনে এত আঘাত দিয়েছে, নিশ্চয়ই খারাপ লেগেছে কারোর কারোর। তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আমি আঘাত দেওয়ার জন্য। আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো, এই ধরনের কিছু ঘটলে সাবধান হব অনেক বেশি। কিন্তু আমার না সত্যি মাথায় আসেনি যেটা হতে পারে, কারণ আমি তো সত্যি কোনো অন্যায় করিনি। এবার গন্ডগোলটা হলো কোথায়? তারিন জাহান অনুষ্ঠানটা শুরু করতে গিয়ে যে ক্লিপটা আপনারা ভিডিও ক্লিপ দেখছেন, সেখানে ভুলবশত বলে ফেলে, যেটা হয় না ক্যাজুয়ালি বলে ফেলে, সুদীপা আজকে তোমাকে আমি গরুর মাংস রান্না করে খাওয়াবো। অ্যাকচুয়ালি তারিন আর আমি খুব বন্ধু হয়ে গিয়েছি, খুব সুন্দর আড্ডা দিচ্ছিলাম, বন্ধু হয়ে গেছিলাম। তো ও একজন বন্ধুকে welcome করতে গিয়ে কথাটা বলে ফেলেছে, কিন্তু বলেই আবার সেটাকে সঙ্গে সঙ্গে কারেক্ট করেও বলেছে আমি আজকে আপনাদের সবার জন্য গরুর মাংসের কোফতা রান্না করব। এটা হয়তো কোনোভাবে এডিটারের ভুল হবে, এরকম ভুল আমরা প্রায়ই বলি, যে কেউ অ্যাঙ্কাররা বলে, পরে সেটা এডিটে বাদ দিয়ে দেওয়া হয়। এটা তারিন জাহান ইচ্ছাকৃতভাবে করেছেন তা কিন্তু আমি মনে করি না, অন্তত কেউ এটা করে না। আর আমি তো সেখানে চুপ করে দাঁড়িয়েছিলাম, কারণ আমি জানি ওই অংশটা বাদ যাবে এডিটে। সেটা কোনো কারণে হয়তো মিস্টেক বাই মিস্টেক সেটা হয়নি, তার দায় তো আমার ওপর বর্তায় না না। এবং অন্যের ধর্মাচরণে বাধা দেওয়ার অধিকার আমার কোনো নেই। আমি একটা অন্য দেশে দাঁড়িয়ে রয়েছি যেখানে তাদের জাতীয় খাবারের মধ্যে পড়ে গরুর মাংস, সেখানে দাঁড়িয়ে আমি বলতে পারি না যে তারিন তুমি এটা রান্না করো না। কারো ধর্মীয় আচরণে বাধা দেওয়ার কোনো অধিকার অন্য কোনো ধর্মের মানুষের আছে বলে আমার তো জানা নেই। আমরা ছোটবেলা থেকে এই শিক্ষায় বড় হয়েছি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।